পাঁচ কেজি একটু দেখাবেন? এই যে মহাশোল দেখেন, দেখছেন live fish, এই যে দেখেন live fish. রুই নাই, রুই নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আছি মাছের বাজারে। এখানে প্রচুর ইলিশ মাছ দেখা যাইতেছে। কিরকম দাম কাকা?
এই যে এগুলো আটশো গ্রাম ওজন,
আমার একটু হাত দিয়ে দেখেন না, তাহলে আমি আটশো আটশো গ্রাম ওজন,
এটা আটশো গ্রাম ওজন, আট থেকে সাড়ে সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি বিক্রি করে। ওইটা
এগুলা সাতশো গ্রাম ওজন,
সাতশো গ্রামের মাছ কত করে?
সাতশো করে বিক্রি, সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো করে। এইটা
এটা একটু ছশো আশি টাকা, ছশো আশি গ্রাম হবে,
ছয়শো আশি গ্রামের মাছ কত করে বিক্রি করে?
সাড়ে ছশো টাকা কেজি, ছশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ছয়শো। একটা ওজন দিয়ে দেখান তো একটা মাছের দাম কত আসে একটু দেখি।
দাম কত করে? ছশো পঞ্চাশ টাকা কেজি।
একটা মাছে হচ্ছে ছয়শো সত্তর গ্রাম। আচ্ছা, আর ছোটগুলা কত?
ছোটগুলো হলো আপনার চারটা, চারটাতে এক কেজি হয়, দুটো এক কেজি হয়,
চারটাতেও হয় এক কেজি, তিনটাতেও এক কেজি হয়। কত করে এটা? তরকারি খাওয়ার মাছ এগুলা বেসিক্যালি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। এটা কত করে?
এটা ওই ওই ওজনই সাড়ে সাড়ে ছশো, সাতশো,
কত করে কেজি? কত করে?
সাত থেকে সাড়ে ছশো বিক্রি।
সাড়ে ছয়শো টাকা বিক্রি করে। এবার আমরা আসি পাশাপাশি একজন দোকানে। এই এই ভাইজানের দোকান থেকে আমি মাছ নিছি এর আগে, এবং মাছ ভালো।
এটা হলো বড় সাইজ, এটা নিচে আপনার সাড়ে আটশো গ্রাম ওজন, মানে আটশো টাকা কেজি ব্যস্ত আছে।
এটা বড় সাইজ, সাড়ে আটশো গ্রাম ওজন, আটশো টাকা কেজি বিক্রি করতেছেন। কমও বিক্রি করেন কিছুটা, আটশো টাকাই।
এটি কম না, একবার আরো বেশি বেশি, মানে হিসাবে পঞ্চাশ টাকা আটশো, সাড়ে আটশো টাকা আটশো বেশি, মানে আমি আটশো করলাম আমি।
আচ্ছা, আটশো টাকা কেজি বিক্রি করে। তারপরে
আর তারপরে এটা দুটা দেড় কেজি আছে, এটা সাতশো টাকা কেজি,
দুইটা দেড় কেজি, দুইটাই দেড় কেজি, সাড়ে সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
সাতশো গ্রাম করে ওজন।
ওইটা
আর হলো আপনার এই সাড়ে চারশো গ্রাম পাঁচশো টাকা কেজি,
এইটা সাড়ে চারশো গ্রাম, নয়,
দুইটা হলো নয়শো গ্রাম পাঁচশো টাকা কেজি।
দুই দুইটা নয়শো গ্রাম পাঁচশো টাকা কেজি। এটা
আর আটশো গ্রাম ওই আপনার আটশো করে ব্যস্ত আছে।
আটশো গ্রাম আটশো টাকা কেজি। এটা এটা এটা
আর পোয়া মাছ আছে, এটা হলো আপনার সাড়ে চারশো টাকা কেজি, চারশো গ্রাম করে,
সাড়ে চারশো টাকা কেজি।
হ্যাঁ সাড়ে চারশো গ্রাম করে।
এগুলো হচ্ছে তরকারি খাওয়ার মাছ। মাছগুলো কোন জায়গার মাছ?
অরিজিনাল বরিশাল, ভোলা, চাঁদপুর একশো টাকার মাছ হয়।
দেখেন, ভোলার মাছ, বরিশালের মাছ আর চাঁদপুরের মাছের ভিতর কিন্তু আকাশ পাতাল পার্থক্য স্বাদে। আপনি কোন জায়গা থেকে আনছেন সেটা বলেন।
আমরা আনছি কারণ মাছ থেকে,
কারণ বাজার থেকে। কিন্তু মাছ কোন জায়গার? বরিশালের।
মাছ বরিশাল,
বরিশালের মাছ। আচ্ছা, এইটা এইটা এটা পোয়া মাছ, সাগরের পোয়া।
সাগরের পোয়া
কত করে?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। চলেন আমরা একটু সামনের দিকে যাই, দেখি আর কি মাছ আছে সামনে।
কই মাছ দেখা যাইতেছে, ছোট কই, কিন্তু এগুলা তো চাষের কই, এগুলা দেশি কই না। কত করে এগুলা?
একশো চল্লিশ, এটা একশো আশি।
ছোটগুলো একশো চল্লিশ। এগুলো অনেক সময় দেশি কই বইলে অনেকে বিক্রি করে, তাই না? ওই যে বাইরে টাইরে যারা বিক্রি করে, হ্যাঁ, ওরা দেশি কই বইলা বিশ পিস নিয়ে বিক্রি করে দেয়, হয়তো তিনশো চারশো টাকা দিয়া বেশি বিক্রি করে ফেলায়। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে একশো আশি করে কেজি। আচ্ছা, মাগুর কত করে?
ছয়শো, সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো, ছয়শো। শিং
চারশো, চারশো।
এইটা পাঁচশো, আর ওইটা, আচ্ছা এটা এটা হচ্ছে গিয়ে পাঁচশো, ওইটা চারশো। ওইটা কি দেশি না চাষেরই? এটাও চাষের। আচ্ছা, মাগুরটা দেশি। আচ্ছা চলেন আমরা একটু সামনের দিকে। কত করে চিংড়ি এটা? পাঁচশো বিশ। ওই বিশ টাকা বাদ দিয়ে দিবেন না যখন কেউ নিবে, একদম। আর এটা চারশো আশি। আচ্ছা চলেন আমরা আরেকটু সামনের দিকে যাই। বাজারে যা দেখতেছি ইলিশ মাছের পরিমাণটাই অনেক বেশি।
বারোশো টাকা কেজি।
দাঁড়ান দাঁড়ান, শুরু শুরু এই যে শুরু করলাম, একটা হাসি দেন আগে।
হ্যাঁ রেডি।
হ্যাঁ আচ্ছা, এবার এবার বলেন কোনটা কত?
এটা কেজি এক হাজার, নিলে আটশো।
কেজি এক হাজার, নিলে আটশো।
আটশো।
ওইটা কতটুকু আছে এক একটা মাছে?
ওটা আছে চারটে তিন কেজি।
চারটায় তিন কেজি। এক একটা এক কেজির মাছ নাই আপনার কাছে?
না, এক কেজি মাছ বারোশো পঞ্চাশ টাকা সাপ্লাই যায়।
আচ্ছা, আর এটা কত করে?
এটা আছে সাতশো গ্রাম।
সাতশো গ্রামের মাছ,
হ্যাঁ, এটা কেজি সাতশো।
কেজি সাতশো টাকা।
এটা পদ্মার।
এটা পদ্মার মাছ।
হ্যাঁ, আবার চিটাগা মাছ আছে পাঁচশো টাকা কেজি, এটা সাতশো গ্রাম।
চিটাগাংয়ের মাছ পাঁচশো টাকা,
পাঁচশো টাকা কেজি, এটা সাতশো গ্রাম ওজন।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা, আর এটা
এটা বরিশালের মাছ, এটা কেজি এক হাজার।
কত করে? এটা এক হাজার টাকা কেজি। ওগুলার চেয়ে এটার দাম বেশি।
এটা বরিশালের মাছ, তেল হয় বেশি।
আর ওগুলা কোন জায়গার মাছ?
ওটা পদ্মার মাছ, পদ্মার মাছ স্বাদ নাই।
পদ্মার মাছ। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই, চলেন। বিশাল সাইজের শোল, কত করে ভাই শোল? এটা সাতশো টাকা কেজি। এক একটা কি এক কেজি আছে? এক কেজির শোল সাতশো টাকা কেজি। এটা ছয়শো টাকা কেজি।
ছশো টাকা কেজি,
আর এগুলা পাঁচশো করে কেজি।
পাঁচশো টাকা কেজি,
এটা তিনশো। ওইটাও তো শোলটাকে মিশানো, তিনশো, তিনশো করে কেজি। একটু সামনের দিকে যাই আমরা, চলেন। না, উনি উনি আমার পরিচিত, ওনার কাছ থেকে তো আমি তো আপনার কাছ থেকে মাছ নেই মাঝে মাঝে, তাই না?
ভালো আছেন? আপনি তো রঙিন মাছ বিক্রি করতেছেন, কিরকম, কত করে?
এগুলো দুশো টাকা কেজি।
দুইশো। আর রুই?
রুই মাছ এগুলো দুশো চল্লিশ, এটা আছে বিশ টাকা।
এটা এটা ওইটা দুইশো চল্লিশ টাকা, এটা দুইশো বিশ টাকা কেজি, আর এটা দুইশো আশি টাকা কেজি। সরপুঁটি কত করে?
সরপুরি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, আর এইগুলা তো দুশো করেই একদম, মোটামুটি একদম। আচ্ছা, এই সাইডে আমরা কিছু live fish আছে, কম আছে আজকে, মাত্র তিনটা আছে। কত করে? তিনশো টাকা কেজি না? কম কেন মাছ এত? মাছ এত কম কেন? শেষ, শেষের দিকে মাছ, কিন্তু ইলিশ মাছ আছে প্রচুর। ইলিশ কত করে ভাই?
এটা কেজি আটশো,
এটা আটশো করে কেজি। কতটুকু আছে এক একটায়?
আটশো গ্রাম, নয়শো গ্রাম।
আটশো গ্রাম, নয়শো গ্রাম। এক কেজির মাছ নাই না?
না, এক কেজি না, বাজারেই নেই।
বাজারেই নাই। এটা কত করে?
এটা কেজি ছয়শো রাখা যাবে।
ছয়। ইলিশ আছে আর কতদিন?
আছে দশ পনেরো দিন।
এরপরে কি ইলিশ আবার বন্ধ হয়ে যাবে? ধরা অভিযান হবে আবার।
চারটে মাসের অভিযান হবে,
আচ্ছা,
কোনো সমস্যা নাই।
আপনার মাছ তো মনে হয় এক কেজির মাছ, সাড়ে নয়শো গ্রাম, পঞ্চাশ গ্রাম তো আসলে।
না, এক কেজি না, সাড়ে নশো গ্রাম। এক কেজি একটু কমে বলতেছি, ঠিক আছে।
কত করে এটা?
এই কেজি হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। সুন্দর মাছ। কোন জায়গার মাছ এগুলা?
পদ্মার মাছ।
পদ্মার মাছ। এইটা
এগুলো ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এখানে এগুলা কতটুকু?
এর ওজন হবে ছশো গ্রাম।
ছয়শো গ্রাম ওজন। আর এটা
এটা হলো আটশো টাকা কেজি। এর ওজন আছে আটশো, সাড়ে আটশো গ্রাম।
আটশো টাকা, আটশো সাড়ে আটশো গ্রাম ওজন। তো ইলিশ মাছের পরিমাণটা কি এখন সারা ঢাকা শহরেই বেশি না?
বেশি, মাছ বেশি তো।
মাছ বেশি। দেখছেন মাছ ধরা বন্ধ রাখলে কি হয়, মাছ পাওয়া যায়। কিন্তু একটা সময় এরকম গেছে না যে আমরা কোনো মাছই পাইতাম না, ইলিশ মাছ। ভালো আছেন? আপনার কোরাল কত কইরা?
কোরাল এটা পাঁচশো টাকা, এটা চারশো টাকা।
এটা পাঁচশো, এটা চারশো। আর রুই
এটা দুইশো বিশ টাকা, এটা দুইশো টাকা।
দুইশো বিশ টাকা কেজি, দুইশো টাকা কেজি। কাতলা কত?
কাতলা দুইশো বিশ টাকা।
কাতলা দুইশো বিশ। বড়টা একই দাম, তিনশো তিনশো টাকা কেজি।
এটা এটা তিনশো টাকা কেজি।
রুইয়ের বড়টা কত?
এটা দুইশো চল্লিশ টাকা।
রুই এটা দুইশো চল্লিশ টাকা কেজি। চলেন আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি আর কি মাছ আছে। এই বাজার, এই এই দোকানটাতে অনেক ধরনের মাছ আছে এবং অন্যান্য দোকানে এরকম মাছ আমরা এখনো দেখি নাই। এই আর কত করে বড়টা?
বড় এক হাজার টাকা,
এক হাজার টাকা কেজি। বোয়াল কত করে বড়গুলা?
বড়গুলো নিলে ছয়শো টাকা।
বোয়াল বড়গুলা ছয়শো টাকা কেজি। আর আইর এইটা, এই যে মাঝারিটা, এগুলা এগুলা আটশো করে কেজি আইর, এগুলা আটশো করে কেজি।
এটা
ছোটগুলা কত করে আয়?
ছোটগুলো চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ করে। বোয়াল কত করে ছোটগুলা?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। আর এই ট্যাংরা,
গুলশা, গুলশা, এটি গুলশা কয় এক পাঁচ
গুলশা, গুলশা কত করে?
গুলশা একদম সাতশো, আর হলে পাঁচশো, সাতশো পাঁচশো, মেনি পাঁচশো,
মেনি মেনি কত? মেনি পাঁচশো টাকা কেজি। ফলি
হলে চারশো টাকা।
ফলি চারশো টাকা কেজি। বাইং বাইং গুলো খুব ফ্রেশ, সাতশো টাকা কেজি।
এটা হলে পাঁচশো টাকা কেজি শোল।
এটা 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 কি?
এটা লেগে রিঠা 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 পাঁচশো, শোল পাঁচশো, কালীবাউস পাঁচশো,
রিঠা, রিঠা, রিঠা পাঁচশো, কালীবাউস পাঁচশো, আর সরপুঁটি সাড়ে তিনশো।
কুটি সাড়ে তিনশো।
আর শোল, মরা শোল না এগুলা?
এটা মরা কি জেতা মরা আর কি।
জেতা মরা, মানে জেতায় নিয়ে আসছিলেন, মারা মারা গেছে। এগুলা কত করে?
এটা নিলে পাঁচশো টাকা কেজি। আর এই চিংড়ি আছে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ।
পাঁচশো টাকা কেজি। চিংড়ির সাথে তো মিশানো আছে পাবদা, চিংড়ি পাবদা মিলানো কত করে?
চিংড়ি পাবদা মিলানো একদম সাতশো পঞ্চাশ।
একদম সাতশো পঞ্চাশ। চলেন আমরা একটু সামনের দিকে যাই, আরো কিছু মাছ আপনাদেরকে দেখাই। পাঙ্গাস কত করে? একশো তিরিশ টাকা কেজি পাঙ্গাস। এখানে আছে কিছু ছোট মাছ। ভালো আছেন? কত করে কেজি? দুইশো চল্লিশ টাকা। এটা পাঁচ মিশালি না? আর বাইলাটা কত?
পাঁচশো আর চারশো,
পাঁচশো, এটা চারশো টাকা কেজি বাইলা। পুঁটি
কোটি দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা। আর এই কাজকে কত করে?
আজকে চারশো টাকা,
কাজকি চারশো টাকা। আমরা একটু সামনের দিকে যাই। কাকা ভালো আছেন? মাছ কত কইরা? মেনি কত কইরা?
চারশো পঞ্চাশ টাকা আছে,
চারশো পর্যন্ত রাখা যাবে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আর এটা এটা কি গুলশা?
ট্যাংরা পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি। বোয়াল কত করে?
বলে চারশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। কাকার কাছে সবসময় বোয়াল থাকেই।
আর বড় ছশো পঞ্চাশ,
আর এই বড়টা ছয়শো পঞ্চাশ। এই যে এই কাকার কাছে সবসময় বোয়াল থাকে। এইটা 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 কি মাছ? মলা
বাটাকি বাটাকি
বাতাসি কত করে?
পাঁচশো বিশ টাকা কেজি।
পাঁচশো বিশ টাকা কেজি। ওইটা কি কাকা?
কই বেশি কই
দেশি কই কত করে?
তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর এই সাইডে আছে হচ্ছে গিয়ে দেশি ট্যাংরা, কত করে এটা?
চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। বাইং বাইং কত করে?
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। বাইংটা তো ফ্রেশ। বাইংটা এখনো চাষ শুরু হয় না, তাই না? আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে আজকের মাছ বাজার।
এখানে এখানে সব দেশাল মাছ, এই বাজার সব দেশাল মাছ।
এইখানে সব দেশি মাছ। হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও এখান থেকে বাজার করি সব সময়। একটু সামনের দিকে যাই। ভালো আছেন? কত করে ওইটা?
একশো ষাট।
এটা কি বাটা?
কিনি বাটা
বাটা বাটা। টাটকিনির দাম এত কম না, টাটকিনি আরো দামি মাছ। আরে এইটা কত? কালারফুল তারপর কত করে? একশো ষাট টাকা কেজি। নলা দুইশো।
নালা দুশো,
রুই
রুই দুশো চল্লিশ,
রুই দুইশো চল্লিশ করে। আর কাতলা কত? আড়াইশো টাকা। আচ্ছা, সে আমরা শেষ করে দিব। শেষ করে দেওয়ার আগে একটু দেখি এখানে কাটা মাছ বিক্রি হইতেছে কত করে?
কেজি দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। আর ফলি কত করে?
চল্লিশ ছয়শো বিশ।
ফলি ছয়শো বিশ। এই সাইডে আছে live fish, প্রচুর পরিমাণে live fish আছে এই জায়গায়। ভালো আছেন? কত করে বিক্রি করেন?
পেঁয়াজটা আছে দুইশো আশি, তিনশো।
দুইশো আশি, তিনশো। বড় মাছও আছে আপনার কাছে?
হ্যাঁ,
কয় কেজির মাছ আছে সর্বোচ্চ?
এখন আছে মহাশৌল আছে পাঁচ কেজি, সাড়ে চার কেজি।
মহাশোল পাঁচ কেজি, সাড়ে চার পাঁচ কেজি। একটু দেখাবেন? এই যে মহাশোল দেখেন, দেখছেন live fish? এই যে দেখেন live fish. রুই নাই, রুই নাই। এই যে এই যে রুই আছে, এই যে রুই আছে। এই যে এই এই ভাইজানের চেহারা দেখে রাখেন, আপনারা আসলে জেতা মাছটা ওনার কাছ থেকে নিতে পারেন। কত করে? কত করে?
দেশি তিনশো, দুশো আশি,
দুইশো আশি, তিনশো। মহাশোল কি তিনশো করে?
মহাশোল তিনশো বিশ, সাড়ে তিনশো বিশ।
মহাশোল তিনশো বিশ, সাড়ে তিনশো করে। তা আপনারা muslim bazar থেকে যদি বাজার করতে আসেন তাইলে ওনার কাছ থেকে নিতে পারেন, উনি একটু কম রাখবে হয়তো, তাই না?
এটা বা আসবে
পাশাপাশি কাটার ব্যবস্থাও আছে।
আগের বেলা পাঁচশো।
চলেন আমরা একটু সামনে যাই। এখানেও এখানেও প্রচুর পরিমাণে দেশি মাছ দেখতেছি। এটা এটা দেশি চিংড়ি না? কত করে?
সাতশো টাকা,
সাতশো টাকা কেজি। এটা
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। দাম কি বেশি বলতেছেন নাকি বেশি?
বেশি না ভাইয়া, বাজারে যেটা সেটা বলতেছে, এটা নদীর মাছ তো, দাম বেশি।
নদীর মাছের দাম বেশি। এই পুঁটি কত কইরা? পুঁটি আর খলসা মিশানো কত করে?
পুরি দাম কম দেড়শো টাকা,
দেড়শো টাকা কেজি। মেনি
মিনি পাঁচশো, নিলে চারশো,
মেনি মেনি চারশো। আর কত করে?
আর এটা পাঁচশো, এটা ছয়শো।
আর এটা পাঁচশো, ওইটা ছয়শো। বাইংটা কত করে? বাইং এক হাজার, নিলে আটশো। আর এই বাইং একই দাম। এই এই যে এই দোকানটা একটু ভিআইপি দোকান, এই যে এই ভাইজানেরাও ভিআইপি, তাই না? মাছগুলোও ভিআইপি। আচ্ছা, এরপরে আছে এই সাইডে আছে পাঁচ মিশালি মাছ।
পাবদা মাছ, বড় চিংড়ি,
এটা চিংড়ি এবং পাবদা মিক্স নদীর মাছ।
নদীর মাছ।
কত করে?
এটা কিন্তু আটশো,
আটশো টাকা কেজি। এইটা
এটা পাঁচশো টাকা গুড়া মাছ, গুড়া চিংড়ি,
এটা গুড়া চিংড়ি, ট্যাংরা, তারপরে বাইং, এগুলা মিক্স মিক্স করা পাঁচশো টাকা কেজি। আর এটা কি বোয়াল? কত করে?
বল মাছ কেজি
চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ছোটগুলা চারশো। ভাইজান আপনার এটা কি মাছ? দেশি। দেশি কত করে কেজি? তিনশো। আর এইটা চেওয়া কত করে? চেওয়া চেওয়া দুশো টাকা কেজি। আচ্ছা, আমরা এখন ভিডিও শেষ করে দিব। হ্যাঁ, আমরা মোটামুটি বাজার দেখে ফেলছি। বাজারে অনেক মাছ আছে, প্রচুর মাছ আছে। এই সাইডে এই সাইডে আছে এই যে রুই আছে, কাতল আছে।
কাতল মাছ, মির্গা আছে, কুটি হেঁটে একশো বিশ টাকা,
এইটা কত করে? একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা কেজিতে বাংলাদেশে মাছ পাওয়া যায় এখনো। এটা আপনারা দেখলেন আজকে। আর ফলি কত করে?
হলে তিনশো পঞ্চাশ।
না, ফলির দাম তো বেশি চাইছেন, ফলির দাম আরো কম হওয়া উচিত না? ফলি তো এখন চাষে হয় ফলি।
চাষের আছে, নদীরও আছে।
এটা এটা কি চাষের?
নদীর
নদীর। আচ্ছা, আর রুই কত করে?
রুই আড়াইশো টাকা,
রুই আড়াইশো কইরা। এই বড়টা তিনশো কইরা।
বড়টা তিনশো,
এই মিরকা,
মির্গাইটা মির্গাইটা
এইটা কি গ্রাস কাপ? কত কইরা? একশো আশি টাকা। আর মিরকা কত কইরা? একশো আশি। তাহলে আজকের মতন আমি বিদায় নিয়ে, আপনারা ভালো থাকেন সবাই। মুসলিম বাজারে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি একটা হাসি দেন।
আমার তুলছেন, আবার দেখা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি সপ্তাহে সপ্তাহে আসবো আপনাদের কাছে।
মুসলিম বাজার কম আছে সবার থেকে।
মুসলিম বাজারে কম, এবং আমি নিজেও এখান থেকে বাজার করি সব সময়। হ্যাঁ, আমি মাছ নেই এখান থেকে, আমি রেগুলার বাজার করি এখানে।
এই যে এটা আমরা নানা নাতি।
আচ্ছা, ওনারা নানা নাতি। আজকের মতন আমি বিদায়। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আবার।